আসসালামু আলাইকুম। এখন রয়েছি ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার হবিরবাড়ি ইউনিয়নের পাড়াগাঁওয়ের শিমুলতলী এলাকায়। তো গারল মহিষ এবং গরুর একটি ফার্মে এখানে কিছু গরু এবং মহিষ বিক্রি করা হবে। তো সেগুলির দাম দর সম্পর্কে জানাবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজ চলে এসেছি ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার হবিরবাড়ি ইউনিয়নের পাড়াগাঁও গ্রামের শিমুলতলী এলাকায়। তো এখানে চলে আসছে একটি গরুর ফার্মে এবং এখানে মহিষ রয়েছে। তো আমরা জানাবো এখানে গরু মহিষগুলি সম্পর্কে। ওনারা কোরবানি ঈদ উপলক্ষে এগুলি বিক্রি করবেন। আর এই ফার্মে আপনারা আসতে চাইলে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে সৃষ্টিবাজার বাসস্ট্যান্ড আসবেন। সৃষ্টিবাজার বাসস্ট্যান্ড থেকে 3 কিলোমিটার পশ্চিম দিকে গতিয়া বাজারের পরে শিমুলতলী মোড়ের আগে হাতের বাম সাইডে এই ফার্মটি। তো শিষ্ট থেকে বাটো যাওয়ার সময়। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আমরা জানাবো এখানে অনেকগুলি মহিষ এবং গরু রয়েছে, সেগুলো ওনারা কী দামে বিক্রি করবেন এবং কীভাবে এটা পরিচালিত করতেছেন সবকিছু সম্পর্কে আশা করি আমাদের সাথে থাকুন। তো আমরা আমাদের সাথে রয়েছেন এই ফার্মের যে দায়িত্বে আছেন তো জুবায়ের ভাই।
জি ভাই।
তো ওনার সাথে আগে থেকে পরিচিত আর কি। উনি বলেছেন আর কি, দাওয়াত দিয়েছেন ফার্মে আসার জন্য, আসলাম। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো আপনাদের ফার্মে এখন কতগুলো গরু রয়েছে?
ফার্মে এখন বর্তমানে আছে হলো আপনার প্রায় 50টার মতো গরু মহিষ মিলে।
গরু মহিষ মিলে রয়েছে।
হ্যাঁ
তো ওনারা এগুলি বিক্রি করবেন হয়তো আগামী কোরবানির জন্য, যেহেতু আগামী সপ্তাহ ঈদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা বিক্রি করবো, অলরেডি সবই প্রস্তুত কোরবানির জন্য।
আগামী আচ্ছা, মোটামুটি অনেকগুলি গরু মহিষ প্রস্তুত।
আবার আরেকটা জিনিস বিশেষ আকর্ষণ আছে আমাদের ফার্মে, যেটা হলো আপনার গয়াল, মানে বন্য গরু।
আচ্ছা, বন্য গরু গোয়াল রয়েছে, ওটা কি বিক্রির উপযোগী আছে না নাকি?
না, ওইটা বিক্রি আমরা করি না সাধারণত, জাস্ট আমরা দেখি খালি।
আচ্ছা, আপনারা শখে বসে রাখছেন এক জায়গায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা এটা
তো আমরা চলুন ফার্মে চলে যাই। আমরা প্রথম গরু দিয়ে শুরু করি।
হ্যাঁ,
আমরা প্রথমে শুরু করতেছি গরু দিয়ে, তারপর মহিষ দাম জানাবো।
আজকে একটা সমস্যা হয়েছে কি, ওই মানে কারেন্ট নেই তো।
বিদ্যুৎ নাই, তো ওনারা এগুলি পরিষ্কার করতে পারে নাই পানির অভাবে।
হ্যাঁ, আপনারা আবার ভাইবেন না যে অপরিষ্কার থাকে সবসময়। এটা
অনেকটা যাবত বিদ্যুৎ নাই, তো ওনারা এগুলি।
এটা একটু দুষ্ট প্রকৃতির।
আচ্ছা, প্রথমে দেখা যাচ্ছে এই গরুটা, আমার দেশাল জাতের গরু ভাই নাকি দেশি গরু?
হুম। হ্যাঁ, এটা একদম দেশি। এটা হলো শাহিওয়াল।
আচ্ছা, তো এই গরুটা এখন যাচ্ছে তো না?
হ্যাঁ, এটা দাঁতাল গরু।
কয় দাঁত? দুই দাঁত না চার দাঁত?
এটা আপনার 4 দাঁত।
চার দাঁতের গরু।
হ্যাঁ,
আচ্ছা, এটা ভাই এখন দামটা কিভাবে কি চাও আপনাদের?
এটা আসলেও মানে দামটা মূলত নির্ধারণ করা হলো আমাদের মালিকে বা কসাই, কিন্তু আপনি যেহেতু বলতেছেন সেহেতু আমার কাছে একটা রেট ছিল, মানে রেট আমার কাছে একটা দেওয়া আছে যাতে আমি বলতে পারি, সেই অনুযায়ী এটার দাম আপনার 1,80,000 আর কি।
আচ্ছা, তো কেমন কি আইডিয়া হতে পারে? হ্যাঁ, 1,80,000 টাকা। ওটা এটা মনে হয়
মানে এখানে কিছু অপশন আছে দামাদামির।
দামাদামির সুযোগ আছে আসলে, তো আপনারা এসে দেখে দামাদামি করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সুযোগ আছে। হ্যাঁ,
তো এখানে আরেকটা গরু রয়েছে, এটা হলো শাহিওয়াল জাতের।
এটা শাহিওয়াল জাতের পাকিস্তানি।
দেখেন কালারটা খুব সুন্দর, আসলে শাহিওয়াল গরু সুন্দর হয়।
এটা খুবই বদমাশ, এটা গরুটা খুবই বদমাশ।
আচ্ছা, খুবই মানে
এটা আপনার রেট দিছি হলো 2,20,000।
2,20,000 দেখতে পাচ্ছেন। তো ওটা তুলনায় এটা অনেক বড়, কালারটা সুন্দর।
হ্যাঁ, এটা অনেক বড়। হ্যাঁ
তো কোরবানির সময় আসলে শাহিওয়াল সিন্ধি এই গরুগুলো চাহিদা হয় বেশি, শাহিওয়ালগুলো চাহিদা হয় বেশি।
বেশি। হ্যাঁ হ্যাঁ,
তো এটার থেকে মাংস কেমন আনুমানিক হতে পারে আইডিয়া?
এটা আনুমানিক মাংস হবে আপনার, মানে আমাদের তো আপাতত স্টাইলটা নাই, মানে আমাদের আনুমানিক মাংস 5 মণের উপরে হবে আর কি।
5 মণ 5.5 মণ এরকম হতে পারে না?
হ্যাঁ, 5 মণ বা 5.5 মণ এরকম আর কি আমাদের আইডিয়া।
5 মণ উপরে আছে। হ্যাঁ, 5 মণ উপরে আছে এটা।
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে রয়েছে আরেকটা গরু, তো এটাও দেখতে পাচ্ছেন। তো এটার দাম কত ভাই চাচ্ছেন?
এটা ভাই আমরা রেট দিছি হলো 1,60,000।
1,60,000।
হ্যাঁ হ্যাঁ, এটা 1,60,000, মানে আমরা যা রেটটা দিছি এখানে আপনার দামাদামির অপশন আছে, একদম যে ফিক্সড তা না।
আচ্ছা, তো এটা দাঁত কয়টা?
এটার দাঁত হলো 2 লাখ।
এটা দাঁত দুইটা। তো আমরা এখানে দেখেন আরো কিছু গরু রয়েছে। তো এখানে এটাও তো দেশি গরু।
হ্যাঁ, এটাও দেশি গরু।
আচ্ছা, এটার দাম চাইতেছেন কেমন ভাই?
এটা আপনার রেট দিছি হলো 1,70,000।
1,70,000। আসলে শুয়ে রয়েছে।
হুম,
তো এখানে মনে হয় ষাঁড় একটা রয়েছে, এইখানে দেখতে পাচ্ছেন এই ষাঁড়টা
হ্যাঁ,
উড়েন উড়েন।
উঠ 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 ওই বেটা,
হট।
আরাম করতেছে দেখতে পাচ্ছেন।
আরাম করতে শালার উঠ।
আচ্ছা, এটা কয় দাঁত ভাই?
আচ্ছা। হ্যাঁ।
এটা আপনার এখনো দাঁতে নাই। এই গরুটা আপনার কই থেকে কিনছিলাম জানেন?
বলে।
আমাদের সিস্টারের তালুকদার হোটেল আছে না, এই তালুকদারের গরু।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, রফিক তালুকদার, রফিক তালুকদার।
না, হ্যাঁ, রফিক রফিক রফিক, হ্যাঁ,
রবি।
আচ্ছা, তার বাবার অনেক, তার বাবা গুরু, হ্যাঁ, আক্তার তালুকদার বুঝছি।
তার বাপে ফালতো গরুটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার বাপে ফালতো গরুটা।
আচ্ছা, আবার পরিচিত লোক, তো ওনার কাছে জন্য নিয়ে গেছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো গাভী।
এটা দামটা কত বলছেন?
এটা আপনার 1,75,000।
1,75,000। আচ্ছা, আচ্ছা, দাঁতে নাই, তবে কোনো বয়স হয়েছে না,
হ্যাঁ, এটা বয়স হয়েছে, কিন্তু এটা দাঁতে নাই, এটা এখনো দাঁতে নাই।
দাঁতে নাই। তো এখানে তো আরো সার ওদিকে নাই, বিক্রি মতো না।
না, ওদিকে আর বিক্রির মতো নাই, ওদিকে একটা আছে, ওই যে লম্বা সিঙ্গা, ওদিকে একটা আছে।
আচ্ছা, তো আপনারা এদিকে না দেখাই, তো আমরা মহিষগুলো দেখা, অনেকগুলো মহিষ রয়েছে।
হ্যাঁ
তো আপনারা আসলে ফার্মে আসতে পারেন, সরাসরি ভিজিট করতে পারেন।
হ্যাঁ
আপনারা আশেপাশে যারা এলাকা আছেন গরু কেনার জন্য, এখানে মনে হয় 7-8টা গরু মনে বিক্রির মতো আছে।
হ্যাঁ
তো আপনারা দেখেন দেশের গরুগুলি, এবং ওনারা মূলত এগুলি প্রাকৃতিক খাবার খাওয়াই বড় করতেছেন, খাবার দাবার দিয়ে।
হ্যাঁ, এখানে প্রাকৃতিক, একদম সম্পূর্ণ প্রাকৃতিক খাবার, কোনো মেডিসিন, মোটা তাজা কোনো মেডিসিন ব্যবহার করে না।
আচ্ছা, মহিষগুলি কি ভাই সব কিলো এগুলি কি যাচ্ছে এগুলি?
হ্যাঁ, মহিষগুলো সব দাঁতের, মহিষ সব দাঁতের।
আচ্ছা, তো এখানে একটা মহিষ দেখানোর চেষ্টা করতেছি। আসলে সবগুলি দেখানো সম্ভব না, তো যেগুলি আমার কাছে মনে হইতেছে যে সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, দূর দেখাচ্ছে, এগুলি দেখানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ হ্যাঁ।
এটা কয় দাঁত ভাই?
এটা ভাই মূলত দাঁতছে আপনার দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ।
আচ্ছা, তো এটা এখন আনুমানিক চাওয়া দাম কেমন আপনাদের?
এটা আমাদের মানে 2,20,000 টাকা আর কি আমরা রেট ধরছি, তবে এখানে আর কি দামাদামির অপশন আছে।
আচ্ছা, 2,20,000 টাকা ওনারা দাম চাচ্ছেন। তো এটা দাম সুযোগ আছে, এটা ফিক্স না।
হ্যাঁ
আপনারা এসে দেখে দামাদামি করে নেবেন যেটা পছন্দ হয়। অনেকগুলি মহিষ আছে
হ্যাঁ, অনেকগুলি কালেকশন আছে, আপনারা যেটা পছন্দ হয় আমরা
আপনাদের এখানে। কতগুলি মহিষ আছে বর্তমানে বিক্রির জন্য?
বিক্রির জন্য বর্তমানে আছে হলো আপনার 24টা।
24টার মতো মহিষ আছে না, বিক্রি করে ফেলছেন।
হ্যাঁ, আরো ছিল, বিক্রি করে লেছি অলরেডি। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো
আর গরু আছিল হলো আপনার প্রায় 24টার মতো, গরু অলরেডি অনেকটি বিক্রি করে লেছি।
বেশিরভাগ ম্যাক্সিমাম বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ম্যাক্সিমাম বিক্রি হয়ে গেছে।
তো মহিষগুলো অনেকগুলো রয়েছে এখনো বিক্রি আপনার জন্য।
হ্যাঁ,
তো এখানে আপনাদের আরো দু একটা মহিষ দেখায়, দেখতে পাচ্ছেন। এই মহিষটা কয় দাঁত ভাই?
এটাও দুই দাঁত।
এটা দুই দাঁত। আচ্ছা, চার দাঁত।
না, এটা চার দাঁত, ওই যে দেখাই যাইতেছে চার দাঁত।
আচ্ছা, ওই যে দেখা।
চার দাঁত যে।
এটা চার দাঁত।
আচ্ছা, এটার দাম চাইতেছেন কেমন?
এটা আপনার 2 লাখ।
2 লাখ টাকা দাম চাচ্ছেন ওনারা। তো এটা শুয়ে রয়েছে আর কি। তো এগুলি কিছুক্ষণ আগে পুকুরে এগুলি মানে ওরা গোসল করতে নিয়ে গেছিলেন, পানিতে ছিল এগুলি, পানি থেকে নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা ভিডিওতে দেখতে পারবেন।
মানে সম্পূর্ণটাই মানে একবারে মানে প্রাকৃতিক ভাবে এরা গড়ে উঠতেছে।
আচ্ছা, মাংস মানে কি 6 মণের মতো হবে নাকি?
6 মণ 7 মণের কাছাকাছি যাবো।
আচ্ছা, এরকম মতো হবে। তো দেখেন, তো আসলে আইডিয়া এটা আনুমানিক কুরবানির জন্য, তাহলে আপনার আসলে মাংসের আইডিয়া দেওয়া ঠিক না, মাংস মানে তারপর আইডিয়া দিতেছি কেন বোঝার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ অনেকে বলেন যে আপনার মাংসের আইডিয়া যদি না দিই তাহলে দামটা আসলে বোঝা যাবে না, তো দামটা কম না বেশি।
বোঝা যায়।
তো মাংসটা দিলে ধারণা হয় যে হয়তো 2-1 টাকা কম বেশি, যাই হোক আপনারা দাম করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
অনেকগুলি মহিষ রয়েছে এখানে। তো আপনারা এই মহিষগুলি মানে কতদিন যাবত লালন পালন করতেছেন এগুলি?
1 বছর।
1 বছর।
হ্যাঁ, গত কোরবানির পরে এই সেটটা আমরা কিনছিলাম পুরাটাই। এই যে হ্যাঁ হ্যাঁ, সবগুলো একসাথে।
আচ্ছা, সবগুলো একসাথে কিনছেন না? সবগুলো লালন পালন করতেছেন। তো এই মহিষগুলি মূলত কোন এলাকা থেকে আপনাদের সংগ্রহ করা?
এই মহিষগুলো আমরা সংগ্রহ করছিলাম কাসিনার থেকে। ওই কাসিনার এক লোক আছে, ওনার কাছ থেকে সংগ্রহ।
ব্যবসায়ী।
উনি কোথা থেকে আনছে আমরা জানি না, তবে আমরা ওর কাছ থেকে সংগ্রহ করছি।
আচ্ছা আচ্ছা, কাচিনারের ব্যবসায়ী সংগ্রহ করছেন, ওদের কিনে নিয়ে এসেছেন, আপনারা সেখান থেকে এটা ক্রয় করছেন।
হ্যাঁ, ওনার সহযোগিতা
তো ওদিকে আপনার মহিষের হাট রয়েছে কাইতলা এবং আমরাই দুইটা হাট মহিষ ভালো ওঠে। কাইতলা মির্জাপুর উপজেলা হাট আর আমরাই হলো আপনার গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার বড় হাট।
আমরা। হ্যাঁ, গাই।
তো দুইটা হাট মহিষের আপনার বেশি আমদানি হয় এবং ক্রয় বিক্রয় হয়। তো এই মহিষটা কয় দাঁত ভাই?
এটা ভাই মূলত গাভী মহিষ, মানে মহিলা মহিষ আর কি।
আচ্ছা আচ্ছা, মহিলা মানে গাব আছে নাকি?
এটা অলরেডি গাব, বাচ্চা মানে টাইম হয়ে গেছে, দিয়ে দিব।
আচ্ছা, এটা গাব মহিষ।
হ্যাঁ, না এটাই প্রথম।
আগে বাচ্চা দিচ্ছেন এটা প্রথম? এটা প্রথম। তো আপনাদের এখানে কি আরো গাভী আছে না একটাই?
না, মহিষ গাভী একটাই। হ্যাঁ, এমনি গাই আছে, ওই গরুর গাভী আছে আমাদের এখানে প্রায় 3-4টার মতো।
একটাই রয়েছে, গাব আছে না?
হ্যাঁ, গাব আছে এবং বাচ্চাওয়ালাও আছে, দুধওয়ালাও আছে, কিন্তু আমরা দুধ বিক্রি করি না আর কি।
আচ্ছা, তো আমরা এদিকে আপনাদের আরো মহিষ দেখাই।
এদিক দিয়ে
এদিকে যাই, দেখে এসো।
এদিক দিয়ে একটু লম্বা একটা।
আমরা আরো কয়েকটা মহিষ দেখাই। দেখেন এই মহিষটা কয় দাঁত ভাই?
এটা দুই দাঁত করে এখন।
দুই দাঁত করে না? এটা চাওয়া দাম এখন আপনার
এটা আমরা চাইতেছি প্রায় 1,90,000-এর মতো।
1,90,000 মতো চাওয়া দাম। অনেক মহিষ রয়েছে ওনাদের এখানে। তো আপনাদের সবচেয়ে বড় মহিষ কোনটা ভাই?
ওই যে দাঁড়ায় আছে মাথা আঙুলে রাখা, ওই যে ওইটাই সিঙ্গাওয়ালা ওইটাই।
ওইটা না?
মানে এবারের মহিষটা আমার ছোট ছোট মোটামুটি।
সবগুলি মোটামুটি একসাথে রেখেছিলেন না?
হ্যাঁ, এক সাইজের কিনছিলাম।
আচ্ছা, তো এটার দাম চাওয়ার দাম কেমন ভাই?
এটা 2 লাখ।
এটা 2 লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ, দাঁত দুইটাই।
দাঁত কি দুইটাই? দাঁত দুইটাই। দেখেন অনেকগুলি মহিষ বিক্রির জন্য আছে। তো আপনারা যদি কেউ আপনার কাছ থেকে এই মহিষগুলি ক্রয় করে বা গরু, আপনারা ঈদ পর্যন্ত যদি রাখা যেতে চায় আপনারা রাখতে পারবেন তো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সেই সুযোগ আছে, একদম ঈদের আগের দিন নিবে।
রাখা যাইব তো। আর কোনো বাজার তো আর বাড়বে না, চাও ওটার ভিতরে।
না, কোনো বাজেট বাড়বে না বলতে মানে কিছু একটু খরচ তো দেওয়াই লাগে, বুঝলেন না?
আচ্ছা, তারপর হ্যাঁ, মানে তারপর দামাদামি করে নিবে ওই হিসাবে, দামাদামি করে নিবে ওই পর্যন্ত আপনারা রাখবে।
হ্যাঁ হ্যাঁ, ওই হিসেবে দামাদামি করে নিবে মানে। হ্যাঁ হ্যাঁ
ধরেন আপনারা ধরেন ওই বেশি দিন নাই তো বাকি আপনার, বেশি দিন নাই আর।
হ্যাঁ, বেশি দিন নাই আর, 1-2 দিন এটা লাগে কোনো খরচ দেওয়া লাগবে না, কিন্তু মনে করেন যদি 10 দিন হয়ে যায় তাহলে তো বুঝেন না, এখন খরচ আছে, তাই না?
তো আপনারা আসলে আলোচনা করে নেবেন, আপনারা আসলে কতদিন রাখবেন এটা, যে আপনারা কি ঈদের আগ পর্যন্ত রাখবেন না আগে নিয়ে যাবেন।
এই বিশেষ আকর্ষণ হলো এগুলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আলোচনা সাপেক্ষে
2-4 দিন হলে হয়তো ওনারা কোনো এ নিলে না, আপনার বাড়তি খরচ আপনার দিতে হবে না।
অতিরিক্ত খরচ।
তো এখানে এটা কি ভাই, সার নাকি সার বাচ্চা না?
এটা হলো একটা ষাঁড় বাচ্চা। হ্যাঁ হ্যাঁ
আপনাদের এখানে কি বাচ্চা দিয়েছিল এটা নাকি?
হ্যাঁ, এটা আমাদের এখানে বাচ্চা দিছিল, এটা এই গাভীর বাচ্চা।
আচ্ছা, এটা কি আবার গাব আছে নাকি?
হ্যাঁ, আবার গাব আছে।
আচ্ছা, দেশি জাতের গাবি।
হুম।
এটা কয় মাসের গাব আছে?
আর এটা আছে হলো আপনার 3 মাস।
3 মাস।
আর আমাদের বিশেষ আকর্ষণ হলো এই যে গয়াল, বন্য গরু।
আচ্ছা, এটা ওই যে গোয়াল আছে দেখতে পাচ্ছেন, এটা কোনো মহিলা নাকি?
আর এটি ব্যক্তি মহিলা।
এগুলো মহিলা আছে,
হ্যাঁ, এটি ব্যক্তি মহিলা।
এগুলো বন্য গরু আর কি। গাব আছে এগুলি?
হ্যাঁ, এগুলো ব্যক্তি গাব।
এগুলি গাব না, তিনটা আছে নাকি?
হ্যাঁ, এই যে তিনটা, এটাও বন্য গরুর বাচ্চা, কিন্তু দেশির সাথে ক্রস হয়ে আর কি, মানে দেশির সাথে ক্রস হয়েছে তো, যার কারণে।
আচ্ছা, এই কালারটা আপনার, আচ্ছা দেশি সারের সাথে মানে ক্রস হয়েছে।
হ্যাঁ, একটু দেখান।
এই দেখেন, এটা হলো আসলে ক্রসের আসলে গোয়াল বলে আর কি। হালকা গরু আর এ আছে দেশি, আবার গোয়ালের এ আছে আপনার আকৃতিটা অন্যরকম।
হ্যাঁ, দেশি সারের সাথে। হ্যাঁ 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 হ্যাঁ, সামনে তো তাকালে বোঝা যাচ্ছে এটা গয়াল।
তো কালারটা সুন্দর, হ্যাঁ সামনে দিকে বোঝা যাচ্ছে সিংটা এরকম, পেছনে বোঝা যাচ্ছে না।
হ্যাঁ
তো হলো সার না?
হ্যাঁ, ষাঁড় এটা।
আর এখানে মনে হয় এটা বিক্রির মতো বুঝি নাকি?
হ্যাঁ, এটাও বিক্রির উপযোগী।
আচ্ছা, এটা দাম চাওয়া দাম কেমন ভাই? সার গরু
এটা আপনার 1,40,000।
1,40,000 চাওয়া দাম। তো এখানে ওনার কাছে গাভিও রয়েছে, ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ, না এটা গাবেন।
এটা কি ভাই দুধ দেয়? গাভি কয় মাসের গাভি এটা?
হ্যাঁ, এটা প্রায় 7 মাস।
7 মাস।
হুম।
আচ্ছা, গাভি তাহলে ফ্রিজিয়ান কয়টা আছে আপনার?
ফিজিয়ান একটাই।
একটাই আছে না?
হ্যাঁ, ফিজিয়ান একটাই, আর গাবি যেটি আছে এটি সব দেশি।
এটা তো তাহলে আগে দুধ দিছে না?
হ্যাঁ, এটা আগে দুধ দিছে 16-17 কেজি।
কতটুকু? দুই বেলায়?
হ্যাঁ,
আচ্ছা, তো এখানে আপনার আরেকটা ষাঁড় গরু আছে মনে বিক্রির জন্য বাইর কাছে।
এই যে এটা।
আচ্ছা, এই দেখেন খুব সুন্দর একটা ষাঁড় বাছুর এটা। তো এখানে একটা বড় ধরনের ষাঁড় গরু রয়েছে, দেখেন বড় শিং।
হুম,
তো এটা কি জাতের ভাই?
এটাও দেশি।
দেশি জাতের না?
হ্যাঁ, এটাও দেশি।
এটা চাওয়া দাম কেমন আপনাদের?
এটা আপনার দাম চাইতেছিল 2 লাখ।
2 লাখ টাকা চাওয়া দাম। তো আনুমানিক মাংস মনে হয় 5 মণ বা হবে 5 মিনিট 4-5 মিনিট এরকম হবে।
হ্যাঁ হ্যাঁ, 5 মণ বা একটু বেশি হতে পারে।
তো আপনারা আসলে এসে দেখে শুনে তারপর ওনাকে দামাদামি করে তারপর নেবেন, এবং যারা আশেপাশে এলাকার লোকগুলি আছেন তারাই হয়তো আসতে পারেন।
হ্যাঁ,
আর এখানে আসতে চাইলে আপনারা শিমুলতলির আগেই আর কি নামবেন। তো আপনার শিবচর থেকে বাটতে যাওয়ার সময়, কাছে যাওয়ার সময় হাতের বামে এই ফার্মটি।
মানে মানে এই আমার এই ফার্মের ঠিকানাটা হলো, আপনারা যদি সিস্টুর থেকে আসেন তাহলে বাটাজোরের রুট ধইরা অটো দেয়া সোজা শিমুলতলি আসবেন। শিমুলতলির ঠিক আগেই আপনার দেখবেন একটা প্রজেক্ট ফার্মের, ওরকম ভাবে নাম দেওয়া হয় নাই, যার কারণে একটু ঠিকানাটা সমস্যা। আপনার হাতের বামে সিস্টুর থেকে বাটাজোর রুটে ধরে আমার সময় শিমুলতলির আগে হাতের বামে হইলো ফার্মটা।
আচ্ছা, আপনি যেহেতু ফার্ম পুরো দায়িত্বে আছেন।
হ্যাঁ, আমি এই ফার্মের পুরো দায়িত্বে আছি, মানে ডাক্তার এবং ম্যানেজমেন্ট দুটোটাই ভালো করে।
আচ্ছা, উনি এখানে চিকিৎসা থেকে যা আছে গরু সবকিছু উনি দেখতেছেন, পাশাপাশি সব সার্বিক দায়িত্বে উনি আছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এখানে টোটাল আপনার কয়জন স্টাফ আছেন?
এখানে আমরা টোটাল আছি হলো 5 জন, 4 জন গরুর কাছের আর আমি হলাম আর কি দায়িত্ব।
সবকিছু মিলে আর কি উনি আর চারজন আছে এখানে গরু দেখাশোনা করার জন্য। তো গরু এবং মহিষ, পাশাপাশি ওনাদের এখানে ভেড়া এবং গারল রয়েছে কিছু।
হ্যাঁ হ্যাঁ,
তো খুবই সুন্দর একটা জায়গা। তো আশা করি আপনারা আসতে পারেন, এখানে দেখতে পারেন। যদি কিনে না কিনেন তাহলে দেখে যেতে পারেন, ঘুরে যেতে পারেন।
দেখে যেতে পারেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি পছন্দ হয় এবং দাম আদামের সাথে আপনাদের সাথে অ্যাডজাস্ট হয় তাহলে হয়তো নেবেন।
নিবেন। হ্যাঁ
আর ভাইয়ের নাম্বারটা দিয়ে দেন আর যোগাযোগ করার জন্য আপনার।
হ্যাঁ, যদি কেউ গরু নিতে চান তাহলে আমার নাম্বারে কল দিয়ে আসতে পারেন। আমার নাম্বার হলো 01724354336, এটা হলো আমার নাম্বার।
আচ্ছা, আপনার নামটা হলো?
আমার নাম হলো মোহাম্মদ আব্দুল্লাহ আল জুবায়ের, সবাই জুবায়ের নামে ডাকে, শুধু জুবায়ের নামে ডাকে আর কি।
তো ঠিক আছে, তো এই ফার্মের জন্য শুভকামনা রইল যাতে ফার্মটা আরো দ্রুত আরো বড় হয়, এবং আপনাদের কোনো পরিকল্পনা রয়েছে ফার্মটা আরো দ্রুত আরো বড় করার জন্য?
জি ভাই, জি ভাই। হ্যাঁ হ্যাঁ, আরো বড় করার, আরো সামনে আরো কিছু ভালো কিছু করার পরিকল্পনা আছে, আরো শেড বাড়াবো ওদিক দিয়ে।
সামনে আরো পর্যাপ্ত জায়গা রয়েছে, আপনারা ফার্মটা দেখতে পারবেন, অনেক জায়গা রয়েছে, খোলামেলা পরিবেশ।
হুম।
এবং ওনারা এখানে বায়োগ্যাস করে রাখছেন, বায়োগ্যাস থেকে ওনারা রান্না বান্নার কাজ ওনারা আসলে।
হ্যাঁ, আমাদের রান্না বান্না চলে।
তো আপনারা যারা বাড়িতে আপনার দুই চারটা গরু পালন করে আপনারা বায়োগ্যাস তৈরি করে গ্যাসের চাহিদাটা আপনারা মেটাতে পারেন, কারণ এখন লাকড়ি পাওয়া যায় না অনেক জায়গায়, এবং ধরেন ওই যে cylinder gas price up down করে, খরচ বেশি।
মেটাতে পারেন, হ্যাঁ হ্যাঁ,
আপনারা খরচটা আপনারা সেভ করার জন্য এবং এগুলি আপনার থেকে রিস্ক মুক্ত একদম, মানে কোন।
খরচ বেশি, একদম রিস্ক মুক্ত, এটা কোনো রিস্ক নাই।
তো আপনারা
এটা মনে করেন যে ওই যে ফাটবো তারপরে মানে কোনো দুর্ঘটনার কোনো ই নাই, এটা বায়োগ্যাস মানে একদম নিরাপদে আপনারা রান্না বান্না করতে পারবেন।
তো সকলকে ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য, এবং জুবাইর ভাইয়ের জন্য শুভকামনা রইল।
হ্যাঁ,
আর জুবাইর ভাই আপনার ওনার পেজ রয়েছে জুবাইর এআই নামে মনে হয়,
আমার পেজের নাম হলো জুবায়ের আল।
জুবাইর আল। আচ্ছা
ওইখানে আপনারা বিভিন্ন কন্টেন্ট মন্টেন্ট দেখতে পারবেন, ফানি ভিডিও আছে।
আচ্ছা, বিভিন্ন ফানি কন্টেন্ট বানান, তো আপনারা ওনার পেজটি ফলো সার্চ দিয়ে ফলো করে রাখবেন আশা করি। তো
তো
আর কিছু বলার আছে ভাই?
না ভাই, আর কিছু বলার নাই, সবাই দোয়া করবেন এটাই।
তো ওই ফার্মের জন্য শুভকামনা রইল, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য প্রতিদিন ভিডিও দিতে পারি। সকলকে ধন্যবাদ, সকলের জন্য শুভকামনা রইল।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।